আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার জীবনের একটি অন্যরকম মুভমেন্ট। তো কেমন ছিল রিয়াকশনটা? তো আজ আমি ফেসবুক থেকে পেমেন্ট তুলতে গেছিলাম একটা দোকানে। তো ওইখানে গিয়ে দেখি যে অনেক থামস আপ রয়েছে, মানে কোল্ড ড্রিঙ্কস, অনেক রকমের ড্রিঙ্কস রয়েছে। তো ভাবছি এখান থেকে কিছু ড্রিঙ্কস নিয়ে গিয়ে নিজের একটা ব্যবসা তৈরি করব, এই কথাই বলছিলাম দোকানদারকে। তো দোকানদার আমি যেই টাকাটা তুলবো এখান থেকে, তো তিনি ক্যাশ আনতে গেছে, তার কাছে ক্যাশ নেই, ওই জন্য আমাদের ওয়েট করে বসিয়ে আছে। আর এখন বলতে বলতে দেখো চলে এসছে। আর আমি যেখানে ফিঙ্গার দিচ্ছি, আর ফিঙ্গার দিয়ে কিন্তু একদম বুড়ো মানুষের মতো হয়ে গেছি। দেখো আমার চোখগুলো একদম বুড়ো মানুষ। সব টাকা কি উঠবে, সব টাকা কি উঠবে, এরকম ভাবছিলাম। আর তোমাদেরকে পেপসি ড্রিঙ্কসগুলো দেখিয়ে দিচ্ছিলাম। তো দোকানদার ছিল না, আর আমি এখান থেকে মনে করছি যে একটা খেয়ে নেবো নাকি। তো খেলে আর ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলে কেউ বুঝতেই পারতো না, মানে জাস্ট এটা একটা জোকস ছিল। তো তোমরা কিছু কেউ মাইন্ড করো না, তো আমার টাকাগুলো তোলা হয়ে গেছে। তো বলতে বলতে দেখো আমি টাকা তুলে ফেলেছি। আর তোমরা গেস করো যে এখানে ক টাকা আছে। আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো এইভাবেই।